বয়স হিসাব আমার না। তো পরিতোষর মেয়ে তুই লইলা।
তা তুই পড়িস না, তোর মা পড়তো। নাও বাবা।
দিবাইনি এটা পব্বাই পূজার সময় পব্বাই কান্দি দিছে রে বা।
নাতে লো, নাতে লো।
ষোলো জন শিশুকে আমি বস্ত্র বিতরণ করি। তো এই বস্ত্র বিতরণের উদ্যোগটা নেওয়ার পেছনে যাদের মানে অক্লান্ত পরিশ্রম এবং যারা আমাকে মানসিকভাবে সহায়তা, আর্থিকভাবে সহায়তা করেছেন, আমি তাদের নাম না বলে পারছি না। ওনারা হচ্ছেন মিস্টার অসিত পাল, ধর্মনগর পুলিশে কর্মরত, মিস্টার সুকান্ত দাস, কৈলাসহর পুলিশে কর্মরত, মিস্টার নিরুপম সিনহা, ধর্মনগর পুলিশে কর্মরত, মিস্টার বাপ্পা সিনহা, কীর্তনতলী গৌরনগর গ্রাম পঞ্চায়েতের একজন সম্মানীয় ব্যক্তি, আমার বন্ধুবর, মিস্টার কৃষ্ণকান্ত দেবনাথ, গৌরনগর আরডি ব্লকে উনার জেরক্সের দোকান রয়েছে, মিস্টার আরিফ মজুমদার, আয়স আয়েশা মেডিকেল হলের owner, mister Moizur Rahman, life care medical হলের ওনার, মিস্টার আনসার আলী, গৌরনগর গ্রাম পঞ্চায়েতের একজন সম্মানীয় ব্যক্তি, মিস্টার বদরুল আলী, কৈলাসহর দুর্গাপুরের বাসিন্দা, মিস্টার অভিজিৎ দত্ত, একজন দন্ত চিকিৎসক, উনি প্রতিনিয়ত আমাকে বিভিন্ন সামাজিক কার্যকলাপে সাহায্য করে থাকেন, মিস্টার রাজেশ দত্ত, পিটিসিতে কর্মরত ত্রিপুরা পুলিশে, একজন সম্মানীয় ব্যক্তি। উনার পিতার নামে আমরা প্রতি বছর এই গোবিন্দ দত্ত ফুটবল টুর্নামেন্ট আমরা অর্গানাইজ করে থাকি। উনি বিভিন্ন সামাজিক কাজে আমাকে যথেষ্টভাবে সাহায্য করেন। মিস্টার অমর দেবনাথ, গৌরনগর বাজারে কালীমাতা ওয়ার্কস অ্যান্ড ফেব্রিকেশন এর ওনার, মিস্টার আক্তার হোসেন, ভগবাননগরের স্থায়ী বাসিন্দা, মিস্টার মৃণাল সিনহা, উনিও ত্রিপুরা পুলিশে একজন কর্মরত, মিস্টার অভিজিৎ মগ চৌধুরী ত্রিপুরা পুলিশে কর্মরত। তাদের প্রত্যেকের আর্থিক অনুদানের মাধ্যমে আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি আমার দ্বারা করা সম্ভব হয়েছে। নয়তোবা আমার মতো ব্যক্তি এই ধরনের একটা সৌভাগ্য অর্জন করা অনেকটা কষ্টকর হয়ে দাঁড়াতো।
হঠাৎ করে কেন বস্ত্র বিতরণ করলেন?
দেখুন, আমি আপনারা হয়তো জানেন, আমি বিগত কিছুদিন পূর্বেও আমি আমার ওয়ার্ডের দুস্থ।